ये मेरा हुस्न है चांद आवारा, तेरी गली भटके।
মূলত রোমান্টিক চরিত্রের অভিনয়ের জন্য পরিচিত দীপিকা পাডুকোন। তাই গত বছর যখন পরিচালক রোহিত শেঠি ইঙ্গিত দেন তার কপ ইউনিভার্সে যোগ হচ্ছেন দীপিকা পাডুকোন, অনেকেই চমকে গিয়েছিলেন। চলতি বছরের শুরুতে মুক্তি পাওয়া পাঠান দীপিকা পাডুকোনকে অ্যাকশন অবতারে দেখা গেছে। এর আগে ছাপাক সিনেমায় করেছিলেন অ্যাসিড সন্ত্রাসের শিকার হওয়া নারীর চরিত্রে। তবে নতুন সিনেমায় তার লুক দেখে চমকে গেছেন ভক্ত অনুসারীরা। মূলত রোমান্টিক সিনেমার জন্য পরিচিত দীপিকা, তাই তার এমন নৃশংস লুক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অজয় দেবগন, রণবীর সিং থেকে শুরু করে অক্ষয় কুমার, রোহিত শেঠির কপ ইউনিভার্সে একে একে পা রেখেছেন অনেকেই। এই প্রথম পরিচালক নিয়ে আসছেন একজন নারী পুলিশকে। সিংহাম এগেইন ছবিতে এই চরিত্রে অভিনয় করবেন দীপিকা পাডুকোন। রোহিতের নারী পুলিশের পোশাকি নাম লেডি সিংহাম। দীপিকার চরিত্রের নাম শক্তি শেঠি। ইনস্টাগ্রামে প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে মানুষের স্তূপের উপর বসে রয়েছেন অভিনেত্রী। পরনে পুলিশের পোশাক, কপাল থেকে গড়িয়ে পড়েছে রক্ত, মুখে নিষ্ঠুর হাসি। সেই অবস্থাতেই অভিনেত্রীর পিস্তলের নল একজনের মুখে ঢোকানো রয়েছে। গত বছর সার্কাসের প্রচারের সময় রোহিত প্রথম জানান যে সিংহাম এগেইন ছবিতে তিনি মূল পুলিশ চরিত্রের একজন নারী রাখবেন। শুধু তাই নয়, দীপিকা পাডুকোন যে সেই চরিত্রে অভিনয় করবেন সেই ইঙ্গিত দিয়েছিলেন পরিচালক। ছবিটি 2024 সালে মুক্তি পাবে। সম্প্রতি এই ছবিটি ফার্স্ট লুক প্রকাশ করেন নির্মাতা। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।